হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের। প্রকল্প যোগাযোগ আছে System.GURU.Markets কর্পোরেশন সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নযুক্ত কোম্পানির প্রতিটি সূচক সাবধানে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Carvana Co. Ticker CVNA। এই পর্যালোচনাটি বর্তমান তথ্যের উপর ভিত্তি করে, জুলাই 18, 2025। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Carvana Co উপশ্রেণীর অন্তর্গত। অটোট্রেড 25টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সিদ্ধান্ত দেখতে পাব। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর -10 পয়েন্টের মধ্যে 4। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 0.2 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে বাজারের গড় স্কোর হল 1.8 পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে 4 পয়েন্ট Carvana Co. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে Carvana Co এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে Carvana Co 143.6% পরিবর্তন দেখায়। 5-6% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। একটি কর্পোরেশনের বাজার মূলধন Carvana Co মূল্য 7411 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 188 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 149 বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন 48 বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Carvana Co বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে 39521%। বইয়ের মূল্য 3117%। কোম্পানির বাজার শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ বিযোগ 1 পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থাটির 613 বিলিয়ন আর্থিক দায় রয়েছে। ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত মূলধনের 411%।
কোম্পানির ঋণ স্তর মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা অনুপাত 1862 294 এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 398 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত মুনাফা 1266 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 5। উপশ্রেণীর গড় হল 0.9। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 14840 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব 2502 বিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। প্রান্তিকতা 2.7%, উপশ্রেণীর গড় 3%। উপশ্রেণীর সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার 7.689%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 414% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 4259 হাজার ডলার। উপশ্রেণীর জন্য এটি 829 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ 229 হাজার ডলার। উপশ্রেণী গড় 282 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি আয়ের পরিমাণ 853 হাজার ডলার। উপশ্রেণী 931 হাজার ডলার। উপশ্রেণী পরিসংখ্যানের তুলনায় কর্মী প্রতি বিক্রয় রেটিং পাসযোগ্য, 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 9.9%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে 7.1%।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 58%-এর একটি স্তর দেখায় Carvana Co। উপশ্রেণীর জন্য RSI স্তর 14 প্রায় 45%। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় 346। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 334। আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে একটি প্রদত্ত সিজনে তথ্য সিস্টেম দ্বারা নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets order টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলাফলের উপর ভিত্তি করে Carvana Co। স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি 3461 মূল্যে বিক্রয়ের জন্য চুক্তি খুলুন। চুক্তিটি উন্মুক্ত কারণ কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন এবং মূল্য পরিবর্তন রয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 19518 এ সেট করা হয়েছে। স্টপ লস 49702 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 17 আগস্ট 2025 তারিখে ট্রেডিংয়ের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার PAG প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি অন্য অর্ডার প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।